প্রিয় দর্শক,
তো আর দুজন উড়ে মাথা
ফুলগাজী উপজেলার আমজাদহাট ইউনিয়নের দক্ষিণ ধর্মপুর নদীর কূলের বন্যা পরিস্থিতির আপডেট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য আমি সেই ফেনী, সুদূর ফেনী থেকে আসলাম আপনাদেরকে শুধুমাত্র একটু দেখানোর জন্য। দেখেন প্রিয় দর্শক, এই যে এই রোডটাতে নর্মালি পানি থাকে অবশ্যই, পানি কিন্তু কম থাকে না, কিন্তু এই পরিমাণ যে পানি, মানে 24-এর বন্যায় যেরকম পানি ছিল ঠিক একই রকম পানির ভয়াবহতা আমরা আসলে মনে হয় দেখতে পাবো এখানে। আরেকটু হলেই তখন আসলে ব্রিজের উপরেও পানি ছিল, আরেকটু হলেই আমরা আসলে এই পরিমাণ পানির যে ভয়াবহতা সেটা আমরা দেখতে পাবো। আমরা দেখতেই পাচ্ছেন পানির যে স্রোত, এমনকি পানি যে পরিমাণ বাড়তেছে, আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। অনেক পানি এখানে, আমার প্রায় হাঁটুর উপরে পর্যন্ত এখন পানি।
আরে ভাঙি যাবে মাথা
তবে
না কপাল ভাঙবো না।
বৃষ্টি যদি বন্ধ না হয় তাহলে পানির যে খরস্রোত এটা আসলে কোনোভাবেই বন্ধ হবে না। আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি। তোরা কই গেছিলি? কন্ডে গেছিলি?
দিবেন না লাইভে তো সংযোগ করিয়েন না,
তোমরা ভাইরাল হয়ে যাবা,
না না ভাইরাল করিয়েন না, তো ভাইরাল।
ভাইরাল কন।
I international market প্লেসে আছি বর্তমানে, আনার তো বাংলাদেশে। তবে আমরা থেকে আসেন না আপনি যাই, হ্যাঁ সারা বিশ্ব ওয়ার্ল্ড ওয়াইড আছে, ইউএসএ তে আছে মামা।
আচ্ছা,
দেখছেন না
পানি পানি কিন্তু বাইতেছে তোমার
জগৎপুরের হেদি কেউ আনার কত দোকানের তলা দিয়ে জানি তার হেখান কেন বন্ধ করবে, এখন যদি শুরু হয়ে যায় ওয়াশ করে লই যাবে।
না, বাইতেছে আর কি, তবে লাভ হবে না, কারণ পানি যে পরিমাণ বাড়তেছে।
আপনি তো বলতে এই যেগুলা রাস্তার উপরে দেখেন, এখান তো সকালে সব থেকে।
ভাই গতবার বন্যার সময় আসেনি না, আসলে ইন্ডিয়া এক বুক জানি আমাদের তো দূরিত নাই, কারণ আনলো আরো বার এক এক ধরে ইন্দিলে দিবি আরো দুটো সবাই তার ইন্দিলে দিবি করছে।
এই যে পানি যাই, তুই একটু দাঁড়াচ্ছে ভাইয়ের ইয়ে, তোরা যা, এত ভাইয়ের মোবাইলে ধরেছে একটু।